লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা মা বিআনফুসিহিম। সম্মানিত আজকের এই নাসিরউদ্দিন কেন্দ্রের উদ্যোগে আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র ওয়ার্ডের সম্মানিত আমির জনাব মাওলানা ইমদাদুল হক, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আশুলিয়া থানার সম্মানিত আমির, বাংলাদেশ জামাত মনোনীত ধামসোনা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান প্রার্থী জননেতা বশির আহমদ, উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত আমির জনাব মাওলানা আমিনুল ইসলাম মাওলানা আল আমিন খান, উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কার্যক্রমের অংশ হিসাবে এই উঠান বৈঠকে আল্লাহ আসার সুযোগ করে দিয়েছেন, সেই রব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত হাজিরিন, আসলে আমরা যে বৈঠকটায় বসেছি, আমার কাছে বেশ কষ্ট লাগতেছে আপনাদের অবস্থা দেখে। একেবারে প্রচণ্ড রোদ, শুধু রোদ না, একেবারে প্রচণ্ড প্রখর রোদ। এই রোদের মধ্যে ভাইয়েরা তো আসছেন একটু একটু মানে পোশাক আশাক ছোটোখাটো পরে, কিন্তু বোনেরা বা মায়েরা যারা আসছেন তারা বাস্তবিক কারণেই তারা পর্দানশীল এবং তাদের যে গরমের যে অবস্থা, এই জন্য আমরা আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি এবং কর্তৃপক্ষকে অনুরোধ করব সামনে এরকম প্রোগ্রামে অবশ্যই যেন আমাদের ভাই এবং বোনদের কষ্ট না হয় সে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। কারণ আমাদের মহব্বত করে ভাই এবং বোনেরা এসেছেন, আল্লাহকে ভালোবেসে রসুলকে সাক্ষী রেখে বা রসুলের আনুগত্য করে আমাদের ভাই এবং বোনেরা এখানে এসেছেন, কষ্ট করতে আসছেন, কিন্তু আমরা যতটুকু কষ্ট কম দিতে পারি সেই বিষয়টা আমাদের খুবই গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে। বোনদের ক্ষেত্রে অবশ্যই সেটা আমাদের অগ্রাধিকার দেওয়া দরকার। তো আমরা এখানে বসছি, আজকে একটা পরিবেশ আমরা বুঝতে পেরেছি। আর সামনে ইনশাল্লাহ আমাদের ভাইদের বলবো যে আপনারা এরকম হলে সামনে অবশ্যই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো সম্মানিত হাজিরিন, আজান দিয়ে দিবে, আমি তিনটা বিষয়ের উপরে সংক্ষিপ্ত কথা বলেই আমি আমার কথা শেষ করব। প্রথম কথা হচ্ছে যে আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ দফার ভিত্তিতে কর্মসূচি চলমান আছে। পাঁচ দফা পাঁচ দফার প্রথম হচ্ছে যে জুলাই সনদকে আইনের ভিত্তি দিতে হবে।
জুলাই সনদের মধ্যে যারা এই চব্বিশে ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের পরিবার, যারা আহত হয়েছে তারা সহ তাদের পরিবার, যাদেরকে সরকারিভাবে তাদের বলবো যে তাদের সার্বিক সহযোগিতা, আইন শৃঙ্খলা সহযোগিতা, সার্বিক সহযোগিতার ব্যাপারে যেখানে বলা আছে, এটা হলো জামাত ইসলামের প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে যারা এই দীর্ঘদিন গুম খুনের সাথে সম্পৃক্ত ছিল, যারা মানুষকে আয়না ঘরের মতন জায়গায় আট বছরের অধিককাল বন্দী রেখেছিল, যারা নিষ্পাপ লোকদেরকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলিয়েছিল, যারা আল্লামা দেলোয়ার হোসেনের মতন একজন বিশ্ববরেণ্য আলেমে দ্বীনকে যারা বিনা চিকিৎসায় হত্যা করেছে, এইরকম যারা ঘটনা ঘটেছে ঘটিয়েছে তাদেরকে দৃশ্যমান বিচারের মুখোমুখি করতে হবে নির্বাচনের আগেই। তিন নাম্বার হচ্ছে পিআর পদ্ধতির মাধ্যমে সামনে নির্বাচন হতে হবে। কেন হতে হবে? পিআর পদ্ধতির মাধ্যমে হইলে লাভটা কি? আমি শুধু দুটো কথা বলবো। আমরা বিগত সময়ে এবং বাংলাদেশের একটা কালচার তৈরি হয়ে গেছে, নির্বাচন আসলেই টাকার সরাসরি, পেশি শক্তি সরাসরি। যেটা আপনাদেরকেও বলে যে আপনারা টাকার যে ছয় লাভ হবে, আপনারা তো টাকা নেই, আপনারা পারবেন কিনা। হয়তো আমরা ভোট দিলাম সাধারণ মানুষ বলে, কিন্তু ওদের পেশি শক্তির কারণে আপনারা ভোট সংরক্ষণ করতে পারবেন কিনা, রক্ষণাবেক্ষণ করতে পারবেন কিনা। এই জন্য আমাদের প্রথম বিষয় হচ্ছে পিআর যদি নাও হয় তাহলে ইনশাল্লাহ মানুষ যেভাবে জামাত ইসলামী প্রার্থীকে ভোট দেবে, মানুষের স্বতঃস্ফূর্ত আছে ইনশাল্লাহ ভোট দেবে এবং আমাদের ভাই এবং বোনেরা ইনশাল্লাহ ভোট সংরক্ষণ বা ভোট প্রাপ্তির নিশ্চয়তা এবং ভোটের ফলাফল ভালো করার জন্য মানুষ ভোট দেবে, সেগুলোর জন্য আমরা চেষ্টা করবো এবং আমরা ইনশাল্লাহ সফল হবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কিন্তু পিআর পদ্ধতি চালু হইলে টাকা দিয়ে ভোট কেনার কোনো সুযোগ থাকবে না, পেশি শক্তি দিয়া কোনো ভোট নিয়ন্ত্রণে কেন্দ্র দখলের কোনো সুযোগ থাকবে না, যার মাধ্যমে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে।
নাই,
কারণ আপনারা দেখেন, আমরা যতটুকু শুনি অন্য অন্য দলের থেকে নমিনেশন পার্টি থেকে পেতে হইলেই তাকে প্রায় তিনশো চারশো পাঁচশো কোটি টাকা শুধু পার্টিকে দেওয়া লাগে। নির্বাচনের জন্য হাজার হাজার কোটি টাকা তারা খরচ করবে। এখন ওনার এত দরকারটা কেন পাশ করার জন্য, টাকা খরচ করার জন্য? তার টার্গেট, আমি যদি পাঁচ হাজার কোটি টাকা খরচ করি নির্বাচনের জন্য, তাহলে আমি কত বিশ বিশ হাজার কোটি টাকা বা তারও বেশি টাকা আমি বিগাইরে হিসাব টাকা আমি ইনকাম করবো, কামাবো, ঠিক আছে কিনা?
ঠিক ঠিক।
এই পেশি শক্তি এবং এই টাকার সরাসরি বন্ধ করার জন্য অনেক গুণাগুণ আছে, আমি দুটো বললাম।
অনেক কথা আসছে, দুটো বললাম। এটা হলো আমাদের পিআর পদ্ধতির ব্যবস্থা। এই জন্য জামাত ইসলাম পিআর পদ্ধতি চাচ্ছে, এবং যার মাধ্যমে দুর্নীতি থাকবে না, এবং যারা এমপি হবে তারা কোনো রাষ্ট্রীয় উন্নয়নমূলক কোনো কাজের সাথে তারা সম্পৃক্ত থাকবে না, তারা শুধু আইন প্রণেতা থাকবে। তারা বসে বসে সুন্দর সুন্দরভাবে আইন করবে আর সংস্কার বা আপনার উন্নয়নমূলক কাজ করবে স্থানীয় সরকার যারা নির্বাচিত হবে তারা। এরপর চার নম্বর হচ্ছে প্রিয় ভাইরা, চার নম্বর হচ্ছে দফার যে এখানে আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ চোদ্দ দল যারা আওয়ামী লীগকে আপনার দুর্নীতি করতে, ফ্যাসিস্ট হতে সহযোগিতা করেছে, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে বিচারের অন্তর্ভুক্ত করতে হবে, তাদেরকেও নিষিদ্ধ করতে হবে। প্রিয় ভাইরা, এই পাঁচ দফা দাবির ভিত্তিতে জামাত ইসলামীর আন্দোলন চলমান। আমরা বিশ্বাস করি এবং এই সরকার এবং দেশের মানুষ, দেশের মানুষ যেহেতু এটা চায়, এই জন্য আমরা এই পাঁচ দফার ভিত্তিতে ইনশাল্লাহ আমাদের আন্দোলন চলমান এবং ইনশাল্লাহ আমরা সফল হব। একটা বিষয়ে সকল রাজনৈতিক দল একমত হচ্ছে গণভোটের ব্যাপারে। এখন আমরা বলতেছি যে গণভোট নভেম্বরে হতে হবে, আরেক দল বলতেছে যে না, ভোটের দিন হতে হবে। আমরা সরকারকে বলছি না, ভোটের দিন হলে তো আমাদের হইল না, আপনাদের হইল না, আপনারা কেমন পারেন আমাদের দেখার ব্যাপার স্যাপার আছে না, ভোট আপনারা কি করতে পারেন পারবেন কিনা, সবকিছু মিলে জামাতের দাবি নভেম্বরের মধ্যে ইনশাল্লাহ হওয়ার কথা। আমরা চেষ্টা করতেছি আন্দোলন সংগ্রামের মাধ্যমে ইনশাল্লাহ সেটা সফল হবে। প্রিয় ভাইরা, দ্বিতীয় বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে যে সুযোগটুকু দিয়েছেন জামাত ইসলামীর কথা মানুষের কাছে বলার জন্য, জামাত ইসলামীর দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর জন্য, এই সুযোগে যদি আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি এবং আমরা যদি পরিশ্রম করার সিদ্ধান্ত নেই যে এই নির্বাচনী এই এলাকায় নাসিরউদ্দিন এই কেন্দ্রের এলাকায় আপনারা যারা আছেন যদি সিদ্ধান্ত নেন একটা ঘর বাকি থাকবে না, একটা ভাড়াটিয়া বাসা বাড়ি থাকবে না যেখানে জামাত ইসলামীর দাওয়াত পৌঁছাবে না। আমরা সারা বাংলাদেশে যদি এই কাজটা করতে পারি, মানুষ তো অবশ্যই ভোট দেবে, কিন্তু জামাত ইসলামীর দাওয়াত একদম ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা মা বোনের কাছে, প্রত্যেকটা ভাইয়ের কাছে আমাদের দাওয়াত যদি জামাত ইসলামীর পৌঁছাইতে পারি, তাহলে ইনশাআল্লাহ পরিবেশ আল্লাহ দিয়েছেন এবং আল্লাহ তাআলা পরিবেশকে আরো দীর্ঘায়িত করবেন। আল্লাহ শুকরিয়া আমরা বেশি বেশি করে আদায় করতে পারলে। আমরা সিদ্ধান্ত নেব আজকে, এবং আপনাদের কাছে অনুরোধ করব বিনয়ের সাথে যে আমরা এখানে সিদ্ধান্ত নেব যে আমার এখন থেকে আমার একটা এলাকা বাকি থাকবে না, একটা ঘর বাকি থাকবে না যেখানে আমি দাওয়াত পৌঁছাতে পারবো না, এবং এটা আমরা ব্যর্থ হইলে আমরা ব্যর্থ। প্রিয় ভাইরা, তৃতীয় কথা, নামাজ সময় কম, তৃতীয় কথা হচ্ছে জামাত ইসলামী যদি এদেশের মানুষ যদি সেবক হিসেবে গ্রহণ করে, ঢাকা উনিশ আসন যদি জামাত ইসলামী প্রার্থীকে বিজয়ী করে, তাহলে এই জাতি যা দেখে নাই আমরা ইনশাল্লাহ সেটা দেখাবো। সেটা কি?
সেটা কি আপনারা বলতে পারবেন না কেউই? এই রাস্তাঘাটের, আমার বাড়ির পাশ দিয়ে রাস্তাঘাট হয়, এই রাস্তাঘাটের বাজেট কত, খরচ হয় কত, আর ঘুষ খায় কত, দুর্নীতি কত, আমরা কিন্তু কেউ বলতে পারবো না।
ঠিক।
জামাত ইসলামীর প্রার্থী ঢাকা উনিশ আসনে আমাকে যদি মানুষ বিজয় করে এই এলাকার মানুষ, তাহলে ইনশাল্লাহ প্রত্যেকটা সরকারি কাজের শুরু থেকে শেষ পর্যন্ত বাজেট কত, খরচ হইল কত, এবং ওই রাস্তা হওয়ার পরে আমরা এলাকায় সাংবাদিক সম্মেলন ডেকে, এলাকার গণ্য মানুষদেরকে ডেকে আমরা ইনশাল্লাহ এই খরচের হিসাব দেব যে এখানে এক কোটি টাকা বরাদ্দ ছিল, নব্বই লক্ষ টাকা খরচ হয়েছে, আর দশ লক্ষ টাকা সরকারের কোষাগারে ফেরত গিয়েছে। ঠিক একইভাবে ঢাকা উনিশে পাঁচ বছরে যত রাস্তাঘাটের কাজ হবে ইনশাল্লাহ সময় শেষে আমরা নির্বা পরবর্তী সরকার আসার আগেই আমরা একটা বই আকারে ঢাকা উনিশ আসনের একবারে সরকারি যত টাকা খরচ হয়েছে সকল টাকা একটা বই আকারে প্রকাশ করে ঢাকা উনিশ আসনের কাছে ইনশাল্লাহ আমরা উপস্থাপন করব, যেখানে দুর্নীতির ছোঁয়া থাকবে না, যেখানে স্বজন প্রীতির ছোঁয়া থাকবে না, যেখানে অন্যায় থাকবে না।
আলহামদুলিল্লাহ,
ইনশাল্লাহ আমরা জাতির কাছে এই ওয়াদা করতেছি, জাতি যদি আমাদেরকে পছন্দ করে, জাতি যদি আমাদেরকে বিজয় করে, ইনশাল্লাহ এই জাতি যা কল্পনা করে নাই, বাংলাদেশের মানুষ যা চিন্তা করে নাই, জামাত ইসলামীর প্রার্থীরা ইনশাল্লাহ সেটা করে দেখাবে, যার মাধ্যমে ইসলামকে মানুষ বিজয় করার জন্য চেষ্টা করবে, মুসলমানদের সম্মান বাড়বে।
ইনশাআল্লাহ।
এবং এই পাশে আমি আরো দুটো কথা বলবো। অন ইসলামিক যারা, অন ইসলামিক দলের মানে মানুষ ধর্মের যারা লোক আছে তাদেরকেও আইনি সুরক্ষা দেওয়া হবে নিজ নিজ ধর্ম পালন করার জন্য। মা বোনরা যারা আছেন তাদেরকে কর্মস্থলের ব্যাপক ব্যবস্থা করা হবে এবং তারা নির্বিঘ্নে নিরাপদে রাস্তাঘাট সরবে, কর্মস্থলে যাবে। তাদেরকে একমাত্র আল্লাহর ভয় ছাড়া আর কোনো ভয় ইনশাল্লাহ থাকবে না। এই পরিবেশ ইনশাল্লাহ জামাত ইসলামী করবে। ঢাকা উনিশ আসন যেহেতু আমাদের গার্মেন্টস অধ্যুষিত এলাকা, মা বোনদেরকে আহ্বান করবো, আপনারা মা বোনদেরকে, নারীদেরকে আপনারা আশ্বস্ত করবেন যে নারী জামাত ইসলামী ক্ষমতা আসলে বোরকা পরানো বাধ্যতামূলক করবে না, উনি একা একাই বোরকা পরবে। সেই পরিবেশ ইনশাল্লাহ তৈরি করবে। আসুন আগামী দিনের নির্বাচনে আমরা এক একজন দাঁড়িপাল্লা মার্কার প্রার্থী হই, আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে জামাত ইসলামীর জন্য ভোট চাই, জামাত ইসলাম দাওয়াত পৌঁছে যায় ইনশাআল্লাহ।
চারটা তিরিশ মিনিট জামাত, আমরা জামাতে শরীক হব। আর আমাদের যারা এখানে থাকবো, আমার দারুল আরকাম মডেল মাদ্রাসা আমাদের নামাজ।